আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি লিটল চ্যাম্পস থেকে তিন চার থেকে নিয়ে দশ বারো বছর মেয়ে বাবুদের খুব সুন্দর কিছু ড্রেস নিয়ে। অ্যাজ ইউজুয়াল আজকেও কিন্তু হচ্ছে এখানে অফার থাকবে। সো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। সো আমরা এক এক করে কালেকশনগুলো দেখাচ্ছি, প্রাইস বলে দিচ্ছি, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন।
দুইটা অফার থাকবে, চারশো সাড়ে চারশো।
ওকে, চারশো সাড়ে চারশো রেঞ্জের মধ্যে। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা সাইজটা হচ্ছে ছয় থেকে সাত বছর, কটন তসরের মধ্যে,
ছয় থেকে সাত বছর। এটা খুব সুন্দর করে কাজ করা আছে। ওকে, হাতায়ও কাজ করা। এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র চারশো টাকা।
অনলি চারশো। ভিউয়ার্স, এই ড্রেস চারশোতে দেখুন, ফোর হান্ড্রেড।
সাইজ কিন্তু এগুলো প্রত্যেকটা নর্মালি এক পিস দু পিস করে আছে।
এক পিস দু পিস করে আছে, যারা আগে অর্ডার করবেন তারা নিয়ে নিতে পারছেন। এখন যা দেখাচ্ছি সব ফোর হান্ড্রেড।
জি, এটা হচ্ছে তিন থেকে চার বছর।
কত থেকে কত বাচ্চা ভাই এটা? তিন থেকে চার বছর। নেক্সটটা দেখাচ্ছি cotton.
এটা হচ্ছে cotton, pure cotton এগুলো, হ্যাঁ, ইন্ডিয়ান কটনের মধ্যে।
নেক্সট এটা একটা আছে, এটা ব্লুর মধ্যে, এটাও খুব সুন্দর, ভিতরে ইনার করা, সম্পূর্ণটাই কাজ করা হবে। কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজটা হচ্ছে দুই থেকে তিন বছর, প্রাইস একই কটনের মধ্যে।
দুই থেকে তিন বছর। প্রাইস একই, সবগুলো কটনের মধ্যে আছে। এই যে এটা একটা সুন্দর ড্রেস, এটা অনেক বেশি সুন্দর কিন্তু, বডিতে কাজ করা থাকছে। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা ছয় থেকে সাত বছর।
ছয় থেকে সাত বছর। দামটা একই,
এগুলো পিওর কটন, এগুলো গরমের জন্য একেবারে আরামদায়ক।
আরামদায়ক কালেকশন। এটা হচ্ছে pink colour, same price,
same price, সাত থেকে আট বছর।
সাত আট বছর বাচ্চাদের। নেক্সটটা দেখাচ্ছি,
সাথে কিন্তু হাতা দেয়া আছে, হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ড্রেসের সাথেই হাতা আসে।
হাতা ভিতরে দেওয়া আছে। এটা একটা ডিজাইন আছে, এটা অনেক বেশি সুন্দর,
এটার মধ্যে কালার আছে, যোগাযোগ করলে দেখা যাবে। এটা সাইজ এটা সাইজটা হচ্ছে সাত থেকে নিয়ে বারো বছর পর্যন্ত।
খুব সুন্দর। সাত থেকে নিয়ে বারো বছর।
সাইজ অ্যাভেলেবেল, কালারও আছে এটার মধ্যে।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এটা দেখুন, এটা কটনের মধ্যে সম্পূর্ণটাই কাজ করা, দেখতেই পাচ্ছেন।
এটার সাইজটা হচ্ছে সাত থেকে নিয়ে দশ বছর, দামটা একই, মাত্র চারশো টাকা।
সাত থেকে নিয়ে দশ বছর, দামটা একই। নেক্সট এটা একটা আছে মিষ্টি কালার। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এগুলো ডিজাইন দেখ, এটা হচ্ছে পাঁচ থেকে নিয়ে দশ বছর পর্যন্ত, কালার অ্যাভেলেবেল আছে, চারশো টাকা।
পাঁচ থেকে নিয়ে দশ বছর। দামটা পড়ছে কালার অ্যাভেলেবল চারশো টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা, গোল্ডেন আর অরেঞ্জ কালার কম্বিনেশন, বডিতে কাজ করা। কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজটা হচ্ছে পাঁচ থেকে নিয়ে আট বছর পর্যন্ত।
পাঁচ থেকে নিয়ে আট বছর। নেক্সটটা দেখাচ্ছি, এটা বডিতে খুব সুন্দর করে কাজ করা আছে, বারো বছর এক পিস, দামটা একই।
এটা বারো বছর এক পিস আছে, দামটা একই।
নেক্সটটা দেখাচ্ছি, এটা কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে পাঁচ থেকে ছয়, সেম প্রাইস, মাত্র চারশো টাকা।
পাঁচ থেকে ছয়, সেম প্রাইস চারশো।
এটার মধ্যে দুইটা কালার, অরেঞ্জ আর এটা হচ্ছে স্কাই।
নেক্সটটা দেখাচ্ছি, এটার দুইটা কালার স্কাই। কত থেকে কত বাচ্চা ভাই এটা?
এটা সাইজটা হচ্ছে ছয় থেকে নিয়ে দশ বছর পর্যন্ত, দামটা একই, মাত্র চারশো টাকা।
ছয় থেকে নিয়ে দশ বছর, দামটা একই চারশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি,
এটাও কটন। এটা সাইজটা হচ্ছে দশ থেকে নিয়ে বারো তেরো বছর, এটা বড় সাইজের।
দশ থেকে নিয়ে বারো তেরো বছর, বড় সাইজ। এটা মিষ্টি কালারের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে সাত থেকে নিয়ে আট নয়,
সাত থেকে আট নয়, দামটা একই।
দামটা একই।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এটা ইয়েলোর মধ্যে।
একটু আগে এটা মিষ্টি কালারটা দেখানো হয়েছিল, যে ইয়েলো কালার, পাঁচ বছর, এটা পাঁচ বছর, দামটা একই।
ওকে, কত থেকে কত বাচ্চা? পাঁচ বছর, দামটা কি। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট থাকছে এই ড্রেসটা। এটা কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে ছয় থেকে সাত বছর, সম্পূর্ণ সুতার কাজ হবে।
ছয় সাত বছর। দামটা কি? চারশো।
হ্যাঁ, মাত্র চারশো টাকা।
এখন সব চারশো। ওকে, এখন সব চারশো টাকা রেঞ্জ। এটা কত বাচ্চাদের?
এটা হচ্ছে দশ থেকে বারো বছর,
দশ থেকে বারো বছর, সেম চারশো।
চারশো। এইটা হচ্ছে teenager size,
দেন এটা হচ্ছে golden colour, teenager size, body free size আর কি, ছত্রিশ আটত্রিশ এরকম, ছত্রিশ আটত্রিশ।
হ্যাঁ বডি ফ্রি সাইজ, ছত্রিশ আটত্রিশ, জি মাত্র চারশো টাকা।
প্রাইস কত এটা? চারশো টাকা।
চারশো টাকাগুলো শেষ, এখন দেখাবো সাড়ে চারশো গুলো,
ওকে, সাড়ে চারশো। এই যে ওয়েস্টার্নের মধ্যে।
ছোট সাইজগুলো আগে দেখে।
ওকে, এটা দেখুন, এটা হচ্ছে টপস কোটি অ্যাটাচ করা নাকি আলাদা?
আলাদা কোটি, সম্পূর্ণ কোটিটা আলাদা, সাথে লেগিংস।
আলাদা, সাথে লেগিংস হবে। সাত চারশো পঞ্চাশ টাকা। এটা কত বাচ্চাদের?
এটা হচ্ছে পাঁচ থেকে ছয়,
পাঁচ থেকে ছয়। নেক্সটটা দেখাচ্ছি, কাফতান, বডিতে মিরর করা, সাইডে লেস ওয়ার্ক আর কোমরে হচ্ছে স্মোক করা।
যেটা হচ্ছে কাফতান, আট থেকে দশ বছর,
কত বাচ্চাদের এটা?
আট থেকে দশ বছর, দামটা কি চারশো পঞ্চাশ,
আট থেকে দশ। দামটা কি? চারশো পঞ্চাশ। চারশো টাকাগুলো শেষ, এখন সব চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
ওয়েস্টার্ন গুলো সব চারশো পঞ্চাশ, ছয় সাত বছর বাচ্চাদের, সেম প্রাইস,
এটা হচ্ছে ছয় থেকে সাত বছর, মাত্র চারশো পঞ্চাশ
চারশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
এটা আছে দেখুন, এটাও খুব সুন্দর। এটা কত বাচ্চাদের ভাই? এটা স্লিম ফিট আর কি, চার থেকে নিয়ে আট বছর।
এটা এটা হচ্ছে চার থেকে নিয়ে আট বছর,
দামটা পড়ছে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটাও খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টেড টপ, সাথে হবে স্কার্ট।
চার।
কত বাচ্চাদের ভাই এটা?
এটা হচ্ছে চার থেকে পাঁচ বছর, দাম একই, মাত্র চারশো পঞ্চাশ।
চার থেকে পাঁচ বছর। দামটা কি? চারশো পঞ্চাশ। দেন এটা একটা আছে, এটাও টপস কোটি, আর সাথে কি আছে ভাই এটা?
সাথে হচ্ছে এই যে গাড়াটা, দামটা একই চারশো পঞ্চাশ, পাঁচ থেকে ছয় বছর।
গারারা। দামটা কি? চারশো পঞ্চাশ, পাঁচ থেকে ছয় বছর। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে ব্লুর মধ্যে, এটা এটাও মিডি টপস, দুইটা কালার, সাথে লেগিংস, রেড হবে।
এটার মধ্যে দুইটা কালার, একটা ব্লু আর একটা রেড।
দাম পড়ছে বড় সাইজ পাঁচ থেকে ছয়, রেডটা
রেডটা হচ্ছে বড় সাইজ, এটা সাইজটা হচ্ছে পাঁচ থেকে ছয়। আর এই যে রেডটা, এটা হচ্ছে সিঙ্গেল, রেডটা বড় সাইজ তো সিঙ্গেল, এটা দশ থেকে বারো বছর, দামটা একই, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
দশ থেকে বারো বছর। দামটা কি? চারশো পঞ্চাশ। নেক্সট দেখাচ্ছি এইটা, এটাও খুব সুন্দর একটা ফ্রক। ওয়াও, এটা অনেক সুন্দর। এটা কত বাচ্চাদের ভাই?
এটা হচ্ছে এটা হচ্ছে ছয় থেকে সাত বছর, দামটা একই।
ছয় থেকে সাত বছর। দামটা কি? নেক্সটটা দেখাই, এটা দেখুন,
নেক্সট হচ্ছে যে এটা, এটা হচ্ছে গরমের জন্য আরামদায়ক টপস, সাথে লেগিংস আছে।
আরামদায়ক কালেকশন টপ, সাথে লেগিংস।
এটা হচ্ছে সাত থেকে আট বছর,
কত বাচ্চাদের এটা? সাত থেকে আট বছর। দাম কি? চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ।
এটাও সেম চারশো পঞ্চাশ, লেগিংস হবে,
এটা সেম চারশো পঞ্চাশ, জি। এটা হচ্ছে ছয় থেকে সাত বছর,
ছয় থেকে সাত বছর। নেক্সটটা দেখাচ্ছি, এটা দেখুন, এটা কত বাচ্চাদের?
এটা হচ্ছে দশ বছর বাচ্চা,
টেল কাট, দশ বছর বাচ্চাদের। দামটা কি?
একই মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। এটা একটা আছে টপ, সাথে হবে লেগিংস। কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজটা হচ্ছে ছয় থেকে সাত বছর।
ছয় থেকে সাত। দামটা কি? সব চারশো পঞ্চাশ।
লাস্ট ওয়ান আমাদের কাছে আছে হচ্ছে এই ড্রেস, এটা টিনেজার সাইজ, এটা সাতটা,
এই যে এটা রামপার, কত বাচ্চাদের ভাই এটা? টিনেজার সাইজ, এটার সাথে হচ্ছে টপস আছে। দামটা পড়ছে মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ, জি।
ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন আপনারা অবশ্যই চলে আসবেন হচ্ছে লিটল চ্যাম্পস, তিন বাই ছেষট্টি ইসলামকার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।